ঠাকুর এসেছেন বাড়িতে। সতীন্দ্রমোহন চক্রবর্তী সংবাদ পেয়ে ময়মনসিংহ থেকে চলে এলেন বাড়িতে। এসে কদিন থাকার পর ময়মনসিংহ ফিরে যাবার সময় ঠাকুরের পা আঁকড়ে ধরে বললেন, তাকে বিয়ে করে সংসার পাততে হবে। ঠাকুর নানান কথার ছলে বললেন, সতীন্দ্রমোহনও ছাড়বার পাত্র নয়, না কথা না পেলে তিনিও পা ছাড়বেন না। অবশেষে তিনি সম্মতি জানিয়ে বললেন, পাত্রের সন্ধান কাউকে করতে হবে না। কলকাতায় কৃষ্ণবাবু নামে এক ভদ্রলোক ঠাকুরকে তার এক কন্যা দান করার কথা জানিয়েছেন। ঠাকুরও প্রতিশ্রুতি দিয়েছেন, বিয়ে যদি একান্তই করেন তবে তার কন্যাকেই গ্রহণ করবেন। ডিঙ্গামানিক থেকে পত্র গেল কলকাতায় কৃষ্ণবাবুর কাছে, কোনো জবাব এলো না। বেশ কিছুদিন পর সিমলা থেকে এক পত্র এলো, তাতে কৃষ্ণবাবু জানিয়েছেন যে ঠাকুর তার কন্যাকে গ্রহণ করবেন, এতে তার বংশ পবিত্র হবে। এতখানি ভাগ্য তার হবে এ কথা তিনি স্বপ্নেও ভাবতে পারেননি। বিয়ে কলকাতায় হবে, বিয়ের তারিখ ঠিক পরে তিনি জানিয়ে দেবেন। জয় গোবিন্দ, জয় রাম। প্রেমময় রাম ঠাকুর, ভবেশ দত্তর লেখা।